পরিকল্পিতভাবে তারা আমাদেরকেই মেরে আওয়ামী শাসকের মতো, স্বৈরাচারের মতো তারা আবার আমাদেরই বিরুদ্ধে মামলা করেছে থানায়। এবং আরো জানতে পেরেছি আমাদের কয়েকজন ভাইকে নাকি ইতিমধ্যে চারজন ভাইকে গ্রেপ্তার করে তারা থানায় নিয়ে গেছে।
চারজন।
আমি মিডিয়া এবং সাংবাদিক ভাইদের মাধ্যমে পুরো দেশবাসীর কাছে এর সুষ্ঠু বিচার এবং এর সত্যতা তুলে ধরার জন্য আহ্বান রেখে আজকের সংবাদ সম্মেলনের শুভ উদ্বোধন ঘোষণা করছি।
ধন্যবাদ। ভাই মোহাম্মদ ফরহাদ হোসেনকে আজকে সংবাদ সম্মেলন উদ্বোধনী ঘোষণা করার জন্য। সম্মানিত উপস্থিত ভাইরা, আজকে আমাদের সংবাদ সম্মেলনে যেসব সাংবাদিক ভাই বোনেরা উপস্থিত হয়েছে, আজকের সংবাদ সম্মেলনের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাই। আপনারা আপনাদের মূল্যবান সময় এখানে দেওয়ার জন্য। সম্মানিত ভাইরা, ইতিমধ্যে আমাদের ফরহাদ হোসেন ভাই বলেছে যে আমাদের সহকর্মী চারজনকে অ্যারেস্ট করে নিয়ে গেছে। ইভেন ওরা চারজন অ্যারেস্ট করার পরেও বিভিন্ন মাধ্যমে, বিভিন্ন নিউজের মাধ্যমে আমাদেরকে হুমকি দিচ্ছে যে আমাদের সবাইকে গ্রেফতার করবে, যেভাবে হোক মামলায় যতজন হয়েছে ততজনকে গ্রেফতার করবে, এরকম হুমকি দিচ্ছে। আমরা আমাদের পক্ষ থেকে বলতে চাই, ওরা মামলায় যতজনের নাম দাও না কেন, আমরা 547 জন সবাই এক আছি কিনা?
হ্যাঁ,
আছে, আছে।
আর যদি নিতে হয় তাহলে আমাদের 547 জন সবাইকে একসাথে নিতে হবে। আমরা অটল আছি, এক থাকবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আজকের সংবাদ সম্মেলনে কথা বলার জন্য দীর্ঘ অনুরোধ জানাচ্ছি আমাদের সহকর্মী মিস আরিফা খাতুন। আমি সাংবাদিক ভাই বন্ধুদের নিয়ে একটু বলি, আমাদের অনেক সাংবাদিক ভাইরা এখনো আসার পথে, আপনাদের থেকে আমি কিছু সময় চেয়ে নিব, দুঃখিত। আমরা 10 থেকে 15 মিনিট আপনাদের থেকে আমরা সময় চেয়ে নিচ্ছি, তারপরে আমরা সংবাদ সম্মেলনে আজকে ক্লাস দিবি ইনশাল্লাহ।
সাংবাদিক ভাই বোনেরা এবং আমার সহকর্মীদের সবাইকে জানাই আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে আমরা এখানে আসলে কথা বলার মতো অবস্থায় নেই, কারণ আমাদের উপরে গত বৃহস্পতিবার যে অতর্কিত পরিকল্পিত হামলা চালানো হয়েছে, আমরা তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আমি খুব অবাক হয়েছি যে আল-আরাফাহ ইসলামী ব্যাংক একটা ইসলাম তকমা দেওয়া একটা ব্যাংক অথরিটি কীভাবে তাদের গুন্ডা বাহিনী, সিকিউরিটি গার্ড, 8 পাস সিকিউরিটি গার্ডদেরকে, অফিসারদের উপর হামলা করার জন্য অনুমতি দিল, কীভাবে তারা লেলিয়ে দিল, এটা আমরা কেউ বুঝতে পারলাম না। আমরা ওখানে অনেক মেয়ে সহকর্মী ছিলাম, মিনিমাম 8 থেকে 10 জন।
খুব সংক্ষেপে শেষ করেন, 11:50-এ আমরা প্রেস নিয়ে দেবো।
এখন তারা একবারও ভাবলো না যে এখানে আমাদেরই সহকর্মী আছে। অথরিটি একবারও ভাবলো না যে এখানে আমাদের সাথে এরা 4-5 বছর চাকরি করেছে। তারা সম্পূর্ণ অযৌক্তিক অন্যায়ভাবে আমাদেরকে চাকরিচ্যুত করেছে। আমরা ওখানে বিগত 8 দিন ধরে পুরো বৃষ্টিতে ভিজে শান্তিপূর্ণ আন্দোলন করতেছিলাম। এটা অলরেডি বাংলাদেশের জনগণ জানে, মিডিয়া ভাইরাও জানে। আমরা তারপরে কেন আমাদের উপর হামলা করা হলো, মেয়েদেরকে হেনস্থা করা হলো, মেয়েদের উপর নির্যাতন করা হলো, এটা আমি বুঝলাম না। এটা ইসলামী ব্যাংকের অথরিটি হিসেবে এটা মেয়েদের উপরে কীভাবে নির্যাতন করলো, এটা আমি এখনো বুঝতে পারলাম না। এবং আমি তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। আমাদেরকে সম্পূর্ণ পরিকল্পিতভাবে এই কাজটা আমাদের সাথে করেছে আমাদেরকে ছত্রভঙ্গ করার জন্য। কারণ আমরা একটা যৌক্তিক দাবি নিয়ে এসেছিলাম, আমাদের ন্যায্য অধিকার, আমাদের চাকরি চুট করেছে, চাকরিটা পুনর্বহালের দাবিতে আমরা এখানে শান্তিপূর্ণ আন্দোলন করতেছিলাম। তারা যে সুস্পষ্ট কোনো ব্যাখ্যা দিতে পারবে না বলে আমাদের সাথে পরিকল্পিত হামলাটা চালিয়েছে। আমাদের অনেক ভাই বোন এখন অসুস্থ, বেধড়ক পিটিয়েছে, তাদের সিকিউরিটি গার্ড দিয়ে আমাদেরকে বেধড়ক পিটিয়েছে। আমি নিজেও সেই হামলার শিকার। আমাকে রাস্তায় ফেলে সিকিউরিটি গার্ড পা দিয়ে পিষছে। আমাদের অনেক বোনদের হিজাব বোরখা এবং ধাক্কাধাক্কি করছে। আমি তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। আমি কখনো কল্পনা করি নাই একটা ন্যায্য অধিকার নিয়ে আসবো, তার জন্য আমাদের উপরে এভাবে আমাদেরকে তো এই সিকিউরিটি গার্ড দিয়ে আমাদের উপর নির্যাতন করবে। আমরা সবাই অনেক মর্মাহত। শুধু আপনাদের কাছে আমাদের একটাই অনুরোধ, সত্যটা আপনারা তুলে ধরবেন। একটা ইসলামী ব্যাংক হয়ে কিভাবে সিকিউরিটি গার্ড দিয়ে মেয়েদের উপর নির্যাতন করে, ভাইদেরকে লাঠি সোটা লাঠি পেটা করে। আপনার আমাদের কাছে সব প্রমাণ আছে, ভিডিও ফুটেজ আছে, ছবি আছে। আপনাদেরকে আমরা অবশ্যই সেটা দেখাবো কিভাবে পিটিয়েছে। আমাদের হাতে কিছুই ছিল না, কারণ আমরা শান্তিপূর্ণ একটা আন্দোলন করতে এসেছিলাম ন্যায্য অধিকার নিয়ে চাকরিতে পুনর্বহাল করার জন্য। এছাড়া আমাদের কোনো দাবি দেওয়া ছিল না, কিন্তু তারা পরিকল্পিতভাবে সিকিউরিটি গার্ড দিয়ে আমাদের উপরে হামলা চালিয়েছে। আমি নিজেও হামলার শিকার, আমার অনেক ভাই বোনের শিকার। তো আপনাদের কাছে শুধু আমাদের তরফ থেকে অনুরোধ, আপনারা সত্যটা তুলে ধরবেন। আপনারা আমাদের হয়ে জানতে চাইবেন কেন ইসলামিক ব্যাংক এর অথরিটি এদেরকে লেলিয়ে দিল।
শেষ করো।
আপনাদের কাছে শুধু আমার অনুরোধ, এই সত্যটুকু আপনারা তুলে ধরে আমাদেরকে সাহায্য করবেন। আমরা আপনাদের কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকবো। ধন্যবাদ।
ধন্যবাদ বাবুকে। সম্মানিত উপস্থিতি, সম্মানিত সাংবাদিক ভাই বন্ধুগণ, আজকের সাংবাদিক সম্মেলনে প্রেস ব্রিফিং করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি আমাদের সহকর্মী সহযোদ্ধা ভাই মোহাম্মদ ফারহাদ হোসেনকে। ভাই মোহাম্মদ ফারহাদ হোসেনকে আজকের প্রেস ব্রিফিং দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল আরাফা ইসলামী ব্যাংকের আন্দোলনকারী চাকরিচ্যুতদের উপর ন্যাক্কারজনক হামলার বিচার ও দুর্নীতিবাজ পরিচালনা পর্ষদ বাতিলের দাবিতে একটি সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়েছে। প্রিয় সাংবাদিক ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা অবগত আছেন যে গত 7ই আগস্ট বৃহস্পতিবার আল আরাফা ইসলামী ব্যাংকের প্রধান কার্যালয়ের সামনে শান্তিপূর্ণভাবে আন্দোলনরত নিরস্ত্র নিরীহ চাকরিচ্যুত কর্মকর্তাদের উপর ব্যাংক কর্তৃপক্ষের মদদে অর্ধশত নিরাপত্তা কর্মী বিনা উস্কানিতে লাঠিসোঁটা নিয়ে বেধড়ক পিটুনি দেয়।
এতে আমাদের অন্তত ২০ জন সহকর্মী ভাই বোন গুরুতর আহত হন। একজন নারী আন্দোলনকারী হামলায় আক্রান্ত হয়ে অজ্ঞান হয়ে পড়েন। কিন্তু গতকাল শুক্রবার বিভিন্ন গণমাধ্যমে ব্যাংকের বরাত দিয়ে প্রকাশিত সংবাদে উল্লেখ করা হয়, আন্দোলনকারীরা ব্যাংকের কর্মকর্তা ও প্রহরীদের উপর হামলা চালিয়েছেন। অথচ পত্রিকাসমূহে জোটবদ্ধভাবে প্রহরী দল কর্তৃক লাঠিসোঁটা নিয়ে হামলার ছবি প্রকাশিত হয়েছে। আমরা এ ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। ব্যাংক কর্তৃপক্ষ উল্টো বাদী হয়ে আমাদের আন্দোলনকারীদের নামে মিথ্যা মামলা দায়ের করেছে। এই ঘটনার দায়ভার সম্পূর্ণ ব্যাংক কর্তৃপক্ষের। প্রকৃতপক্ষে ঘটনার দিন ব্যাংকের এইচআরডি হেড জনাব আমির হোসেন পার্শ্ববর্তী সুরমা টাওয়ার থেকে নেমে আন্দোলনকারীদের নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করলে আন্দোলনকারীরা তাৎক্ষণিকভাবে প্রতিবাদ করেন। পরে তার নির্দেশে পূর্ব পরিকল্পিতভাবে নিরাপত্তা প্রহরীরা সংঘবদ্ধ হয়ে আমাদের উপর হামলা চালায়। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আহত আছেন ব্যাংকের বিভিন্ন শাখা ও উপশাখার ৫৪৭ জন কর্মকর্তা, যাদের গত ২০শে জুলাই ২০২৫ তারিখে পৃথক ইমেইলের মাধ্যমে চাকরিচ্যুত করা হয়েছে। চাকরিচ্যুতির প্রতিবাদে আমরা গত ২৮শে জুলাই থেকে প্রধান কার্যালয়ের সামনে শান্তিপূর্ণভাবে অবস্থান করে আসছি। ব্যাংক কর্তৃপক্ষ পত্রিকায় বিজ্ঞপ্তি দিয়ে দাবি করেছে, ২০২১ সাল থেকে ব্যাংকে নিয়োগ প্রক্রিয়ায় অসঙ্গতি রয়েছে। আশ্চর্যের বিষয়, কোনো ব্যাংক নিজেদের অভ্যন্তরীণ ত্রুটি প্রকাশ করে না, আর এই ব্যাংক নিজেরা দোষী দাবি করেছে। আন্দোলনে উস্কানিদাতা হিসাবে এস আলম গ্রুপ ও সাবেক চেয়ারম্যান আব্দুল সামাদ লাবুর ব্যক্তিগত সচিবকে দায়ী করা হয়েছে। অথচ ২০২১ সাল থেকে প্রায় ৩ বছর ধরে ব্যাংকের চেয়ারম্যান হিসেবে দায়িত্বে ছিলেন কেডিএস গ্রুপের এমডি জনাব সেলিম রহমান। তার ব্যক্তিগত সচিব শাহেদ জামিলের তত্ত্বাবধানে যথাযথভাবে আমাদের নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। বর্তমান পর্ষদের চেয়ারম্যান জনাব খাজা শাহরিয়ারও স্বীকার করতে বাধ্য হয়েছেন, এই ব্যাংকে সুশাসন ছিল। বরং ২০২৪ সালের ৫ আগস্ট পরবর্তীতে বাংলাদেশ ব্যাংক থেকে স্বতন্ত্র পর্ষদ নিয়োগ করা হলেও তারা সুশাসন আনার পরিবর্তে নিজেরাই দুর্নীতির ও অনিয়মে জড়িয়ে পড়েছেন।
বাংলাদেশ ব্যাংক প্রতিদিন 6 ফেব্রুয়ারি 2025। আমাদের 547 জন নিম্ন পদের কর্মকর্তাকে ছাঁটাই করে গত এক বছরে নিয়ম বহির্ভূতভাবে প্রায় 2 শতাধিক নির্বাহী কর্মকর্তা নিয়োগ করা হয়েছে, যাদের বিরুদ্ধে তাদের পূর্ব প্রতিষ্ঠানসমূহে আর্থিক সহ বিভিন্ন ধরনের দুর্নীতির অভিযোগ ছিল। বর্তমান চেয়ারম্যান জনাব খাজা শাহরিয়ার ও ইসি চেয়ারম্যান জনাব আব্দুল ওয়াদুদ ঘুষ নিয়ে তাদের নিয়োগ দিয়ে শত কোটি টাকা আয় করেছেন। বাংলাদেশ প্রতিদিন লিখেছেন, সুই ইন্ডাস্ট্রিয়াল পার্ক লিমিটেডের সহযোগী প্রতিষ্ঠান Preeti composite textile limited, Oxford colours limited ও প্রীতি ওয়াশিং লিমিটেডের 875 কোটি টাকার ঋণ 15% পরিবর্তে 7% মুনাফায় পুনঃতফসিল করা হয়েছে বলে অভিযোগ উল্লেখ করা হয়েছে। এতে ব্যাংকের 500 কোটি টাকা আয় কম হবে বলে সংশ্লিষ্টরা জানিয়েছেন। বাংলাদেশ প্রতিদিন 6/2/2025। তাদের অপকর্মের কারণে দেশের স্বনামধন্য সুন্দর একটি ব্যাংক আজ ধ্বংসের মুখে। তাদের অপকর্মের কিছু নজির তুলে ধরলাম। 1. বর্তমান চেয়ারম্যান খাজা শাহরিয়ার তার নিকটাত্মীয় রাফাতুল্লাহ খানকে এএমডি পদে নিয়োগ দিয়েছেন। বাংলাদেশ ব্যাংকের বিধি মোতাবেক শরিয়া ভিত্তিক ব্যাংকের এএমডি হওয়ার জন্য আগের কোনো শরিয়া ভিত্তিক ব্যাংকে 3 বছরের অভিজ্ঞতা প্রয়োজন হয়, যা রাফাতুল্লাহ খানের নেই। 2. বর্তমান চেয়ারম্যান আল আরাফাহ ইসলামী ব্যাংকের মতো শরিয়া ভিত্তিক ব্যাংকে তার পূর্বতন নন ব্যাংকিং আর্থিক প্রতিষ্ঠান আইডিএলসি ও লঙ্কা বাংলা ফিনান্স থেকে অধিক বেতনের অসংখ্য কর্মকর্তা নিয়োগ করেছেন, যাদের ভিত্তিক কোনো আর্থিক প্রতিষ্ঠানে কাজের অভিজ্ঞতা নাই। তিনি লঙ্কা বাংলা থেকে তার নিকটজন নিয়োগ করেছেন। তিনি ব্যাংক চেয়ারম্যানের সব এজেন্ডা বাস্তবায়ন করেছেন। 3. বর্তমান EC chairman Abdul Wadud city ব্যাংকের ডিএমডি থাকা অবস্থায় নারী কেলেঙ্কারিতে অভিযুক্ত হয়ে সাসপেন্ড ছিলেন। এছাড়া তিনি এনআরবি ব্যাংকে কর্মরত অবস্থায় ঋণ সংক্রান্ত দুর্নীতিতে অভিযুক্ত ছিলেন। 4. বর্তমান চেয়ারম্যান তার নিকটাত্মীয় এসজিএ আলিফুল হক আকাশকে এসএভিপি পদে নিয়োগ দিয়েছেন 8টি ইনক্রিমেন্ট সহ, যার মোট বেতন 2,91,800 টাকা। অথচ এই পদে ব্যাংকের বর্তমান বেতন 1,55,000 টাকা।
বর্তমান ইসি চেয়ারম্যান মোহাম্মদ শাহাদাত হোসেনকে এভিপি পদে নিয়োগ দিয়েছেন, যার বেতন 2,06,000 টাকা। এই পদে প্রকৃত বেতন 1,40,000 টাকা। মোহাম্মদ হাবিব হায়দারকে ভিপি পদে নিয়োগ দিয়েছেন, যার বেতন 3,39,142 টাকা, অথচ এই পদে বর্তমানে বেতন 1,67,000 টাকা। মোহাম্মদ কামরুজ্জামানকে ইভিপি পদে নিয়োগ দিয়েছেন, যার বেতন ধরা হয়েছে 4,60,520 টাকা, অথচ এই পদে প্রকৃত বেতন 2,50,000 টাকা। মোহাম্মদ মাহফুজুল ইসলামকে এসভিপি পদে নিয়োগ দিয়েছেন, যার বেতন 3,49,440 টাকা। এই পদের প্রকৃত বেতন 2 লক্ষ টাকা। মোহাম্মদ মনিরুজ্জামানকে এসএভিপি পদে 4টি ইনক্রিমেন্ট সহ নিয়োগ দিয়েছেন, যার বেতন 2,46,216 টাকা, অথচ এই পদের প্রকৃত বেতন 1,55,000 টাকা। মোহাম্মদ নাজিমুদ্দিন শেখকে এসভিপি পদে নিয়োগ দিয়েছেন, যার বেতন 3,35,000 টাকা, অথচ প্রকৃত বেতন 2 লক্ষ টাকা। মোহাম্মদ নুরি আজিমকে এসভিপি পদে 4,36,400 টাকায় নিয়োগ দিয়েছেন, এই পদের প্রকৃত বেতন 2 লক্ষ টাকা। পীযূষ কুমার সরকারকে সিলেট জোনাল হেড হিসেবে এসভিপি পদে নিয়োগ দিয়েছেন, যার বেতন 3,64,400 টাকা, কিন্তু এই পদের প্রকৃত বেতন 2 লক্ষ টাকা। জামশেদ আহমেদ চৌধুরীকে চট্টগ্রাম জোনাল হেড হিসেবে ইভিপি পদে 5,08,800 টাকা বেতনে নিয়োগ দিয়েছেন। এই পদে প্রকৃত বেতন 2,50,000 টাকা। কর্পোরেট ইনভেস্টমেন্ট ডিভিশনে কামরুল হাসান নামে একজন নির্বাহীকে এসভিপি পদে নিয়োগ দিয়ে 3 মাস পরে তাকে নজিরবিহীনভাবে ইভিপি পদে প্রমোশন দেওয়া হয়েছে। ব্যাংকের 30 বছরের ইতিহাসে এই পর্ষদের কার্যক্রম কালো অধ্যায় হয়ে থাকবে। চাকরিচ্যুত 547 জন কর্মকর্তার গড় বেতন 30,000 টাকা। তাদের মাধ্যমে এই ব্যাংকে 4 বছরে আমানত এসেছে প্রায় 2,000 কোটি টাকা। প্রতি বছর ব্যাংক মুনাফা করছে 60 কোটি টাকা। বর্তমান পর্ষদের অধীনে ব্যাংকের সম্পর্কে গ্রাহকদের নেতিবাচক ধারণা বৃদ্ধি পাওয়ায় গত এক সপ্তাহে অন্তত 100 কোটি টাকা আমানত কমে গেছে।
বর্তমান পরিচালনা পর্ষদের অধীনে বাংলাদেশ ব্যাংকের সিআরআর রাখতে ব্যর্থ হওয়ায় 19,18,40,000 টাকা জরিমানা আরোপ করা হয়েছে। সামগ্রিকভাবে বর্তমান পরিচালনা পর্ষদ পুরোপুরি ব্যর্থ ও ব্যাংক আর্থিক ক্ষতির সম্মুখীন হয়েছে। কর্পোরেট সমাজে ব্যাংকের ইমেজ সংকটে পড়েছে। এমত অবস্থায় বর্তমান ব্যর্থ দুর্নীতিবাজ পরিচালনা পর্ষদ বাতিল করা না হলে এই ব্যাংক শীঘ্রই সংকটপূর্ণ ব্যাংকে পরিণত হবে। আপনাদের মাধ্যমে বাংলাদেশ ব্যাংকের প্রতি অনুরোধ, আল আরাফাহ ইসলামী ব্যাংককে ধ্বংসের হাত থেকে রক্ষা করুন এবং আমাদের চাকরি ফিরিয়ে দেন। এতে নিবেদক চাকরিচ্যুত 547 জন কর্মকর্তার পক্ষে আমরা সবাই। আমি আরো সাংবাদিক ভাইদেরকে জানাতে চাই, গত বৃহস্পতিবার আমাদেরকে যে ন্যাক্কারজনক হামলা করা হয়েছে এটা সম্পূর্ণ পরিকল্পিত। তার প্রমাণ আমরা দেব, আপনারা দেখতে পাবেন অনেক প্রমাণ আছে। আমাদের ভাই ও বোনদের উপর যে নির্যাতন করেছে তার অনেক প্রমাণ আছে, কিন্তু তাদের উপরে যে আমরা বিন্দু পরিমাণ হামলা বা তাদের উপরে আমরা চড়াও হয়েছি এর কোনো প্রমাণ নাই। তারা সম্পূর্ণ পরিকল্পিতভাবে বানোয়াটভাবে আমাদের উপর মিথ্যা মামলা সাজিয়েছে এবং আমাদেরকে ছত্রভঙ্গ করার চেষ্টা করেছে। আপনারা প্রমাণ দেখতে পারেন এবং নিতে পারেন এখান থেকে। এখানে অনেক ছবি আছে, আপনারা নিতে পারেন। আমাদের ভাই ও বোনদের উপর যে হামলা মামলা করা হয়েছে দেখেন, তাদের লাঠিয়াল বাহিনী, আওয়ামী লীগের মতো সশস্ত্র বাহিনী, হেলমেট বাহিনী লাঠি সোটা নিয়ে আমাদের উপরে চড়াও হয়েছে সম্পূর্ণ পরিকল্পিতভাবে। আমরা নিরস্ত্র ছিলাম, আমরা সম্পূর্ণ খালি হাতে সুশৃঙ্খল ভাবে আমরা ওখানে অবস্থান করছিলাম। আমাদেরকে পরিকল্পিতভাবে আমাদের কয়েকটা ভাই ও বোনকে তারা সুরমা টাওয়ারে ডেকে নিয়ে ওখানে তারা আক্রমণ করছে। তারা দেখছিল আমাদের ব্যাংকের নিচে আমাদের ভাই ও বোনেদের যথেষ্ট ছিল, কিন্তু আমরা আমাদেরকে পরিকল্পিতভাবে কয়েকজনকে ডেকে নিয়ে, কয়েকজনকে তারা ডেকে নিয়ে ওখানে আমাদেরকে মারধর করছে এবং আমাদের অনেক ভাই ও বোন ইতিমধ্যে গুরুতর আহত অবস্থায় আছে। এবং আমি আরো জানতে পেরেছি আমার কয়েকটা ভাই ও বোনকে, বোন না, চারজন ভাইকে তারা দেখেন মেরে কিভাবে রাস্তায় রাস্তায় রক্তাক্ত করেছে। আমি সাংবাদিক ভাইদের মাধ্যমে পুরো দেশবাসীর কাছে জানতে চাই, কোথায় কোথায় জুলাইয়ের সেই গণ অভ্যুত্থান, কোথায় কোথায় আমাদের ভাইয়েরা, আমাদের বোনেরা, আমাদের সমাজ কি এই জন্য যুদ্ধ করেছিল? এই বৈষম্যের জন্য কি যুদ্ধ করেছিল?
এই বৈষম্যের জন্য কেউ যুদ্ধ করেনি। দেখেন মেরে আমাদের ভাইদেরকে কি করেছে, হাত পায়ের কি কঠিন অবস্থা করেছে, হাসপাতালের বেডে শুয়ে শুয়ে দিয়েছে। আসলে কি আমরা এটার যোগ্য ছিলাম? আমাদেরকে সম্পূর্ণ অযৌক্তিকভাবে চাকরিচ্যুত করা হয়েছে, যার জন্য আমরা আমাদের যৌক্তিক দাবি নিয়ে রাস্তায় নেমেছিলাম। সেই দাবি থেকে হাঁটানোর জন্য এই স্বৈর শাসক তাদের নিজস্ব এজেন্ডা বাস্তবায়ন করার জন্য, চাকরি বাণিজ্য করার জন্য আমাদেরকে পূর্ব পরিকল্পিতভাবে আমাদের উপর নির্যাতন করেছে এবং আমাদেরকে তারা উল্টো মামলা দায়ের করতেছে। এটা সম্পূর্ণ আওয়ামী লীগের যে বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্য আর এদের বৈশিষ্ট্যের ভিতরে কোনো পার্থক্য খুঁজে পাওয়া যায় না। কি সবাই ঠিক নাকি? এবং আমি সাংবাদিক ভাই এবং মিডিয়ার ভাইদের মাধ্যমে পুরো দেশবাসীর কাছে আমি এটা তুলে ধরার জন্য আহ্বান করছি, আপনারা এটা তুলে ধরেন এবং আমরা আমাদের ন্যায্য অধিকার ফিরে পেতে চাই। এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এবং আমাদের বিভিন্ন প্রমাণ আছে, ওরা যে কাজগুলো করছে তাদের বিভিন্ন প্রমাণ আমাদের কাছে আছে। আপনারা চাইলে এখানে দেখতে পারেন, আমাদের ভাইরা আছে, তাদের কাছ থেকে আপনারা নিতে পারেন এবং দেখতে পারেন। সাংবাদিক ভাইদের এবং মিডিয়ার ভাইদের আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা করতে পারেন। আমরা অবশ্যই আমাদের চাকরি ফেরত চাই এবং যে পরিমাণে অনিয়ম এবং দুর্নীতি আমাদের এই ব্যাংকে হচ্ছে, এই ম্যানেজমেন্ট যদি আরো কিছুদিন থাকে এই ব্যাংকটাকে ধুলোর সাথে মিশিয়ে দেবে। সুতরাং এই পরিচালনা পর্ষদ বাতিল করতে হবে।
দেখেন কি অবস্থা,
এবং আমি আরো একটি বিষয় আমি জানাতে চাই। আমি শুনছি গতকাল বিভিন্ন হোটেল থেকে, বিভিন্ন হোটেলে রাত 12টা 2টার দিকে আমাদের ভাইদেরকে কেন গ্রেফতার করা হলো, এবং তারা, আমরা এখনো জানতে পারছি তারা আমাদের ভাই বোন যারা আছে সবাইকে নাকি গ্রেফতারের জন্য ছুটে বেড়াচ্ছে এবং হুমকি ধামকি দিচ্ছে।
রাত 12টার সময়
গতকালকে জানা মতে দুইটা হোটেল থেকে চারজনকে গ্রেফতার করছে।
দুইটা হোটেল থেকে চারজন, দুইটা হোটেল থেকে চারজন, একজনের নাম ইমরান।
আপনাদের কারো প্রশ্ন থাকলে করতে পারেন।
সর্বোপরি আমি সাংবাদিক ভাইদেরকে আমি করজোড়ে অনুরোধ করব, শুধু এটা 547 জন মানুষ না, 547টা পরিবারের একটা রিজিকের একটি বিষয় এবং আল-আরাফাহ ব্যাংকের মতো একটি সুনামধন্য একটি ব্যাংকের একটি বিষয়। সুতরাং আপনারা সত্যটা পুরো দেশবাসীর কাছে তুলে ধরবেন, কারণ এই সাংবাদিক, টিভি, মিডিয়া ভাই আপনাদেরকে সত্যের প্রতীক হিসাবে বলা হয়, দেশে আপনাদেরকে সত্যের প্রতীক হিসাবে আপনাদেরকে বলা হয় এবং জানা হয়। সুতরাং আপনাদের কাছে আপনারা করজোরে 547 জন অফিসার করজোরে অনুরোধ করছি, আপনারা প্রকৃত সত্যটা দেশবাসীর কাছে তুলে ধরবেন ইনশাআল্লাহ। এই আশাবাদ আমরা ব্যক্ত করি আপনাদের উপরে। আপনাদের।